কত হেল্প করছে দেখেছো সবজিগুলো। এদিকে আমার পুটকিলি দেখো কি করছে, কি করছে। নাচি নাচি নাচি। পেঁয়াজ ভাজা হচ্ছে এখন।
বলে মাসকলার ডাল, ওই লঙ্কা ফোড়ন দিয়ে
এগুলোকে ধুয়ে পরিষ্কার করে তুলে রাখতে হবে। দেবো একটু হলুদ। এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গরম পড়তে না পড়তেই প্রচণ্ড প্যাচ প্যাচে গরম পড়ে গেছে, তার মধ্যে বাইরে হচ্ছে মেঘলা ওয়েদার, খুব গরম পড়ছে, বিচ্ছিরিভাবে গরম লাগছে। তোমরা এখন ভালো থেকো, সুস্থ থেকো। আর ইভান কিছু বলতে চায়, কি বলবে? কি করবে? নিজেদেরকে টেক কেয়ার করো, হ্যাঁ অবশ্যই ছাতা নিয়ে বেরিয়েও, এখন প্রচণ্ড গরম পড়ে গেছে। তো যাই হোক, আমরা সবে ঘুম থেকে উঠলাম, আমরা ব্রাশ করে ব্রেকফাস্ট করে ফিরে আসছি।
এরপরে দেখি সকালবেলা উঠে কর্তামশাই বাজার করে এনে দিয়েছে, তার সাথে একটু মাছ এনে দিল।
কাতলা মাছ, হুম, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে তুলে রাখতে হবে। এই যে মাছগুলো ধোয়া হয়ে গেছে, এবারে পিপি আসলে কিরকম নাচবে তুমি? নাচি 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 নাচি।
মায়ের সব কাজ এখন থেকে ছেলেই করে দেবে, সেই জন্য ঝেঁটা নিয়ে এসছে ঘর ঝাড় দেওয়ার জন্য।
বাবা রে বাবা,
বিউলির ডাল।
বিউলির ডাল?
হ্যাঁ,
ও আচ্ছা, এটা ও পেঁয়াজ ভাজা হচ্ছে এখন।
এটা মাসকলার ডালও বলে, বলে মাসকলার ডাল। ওই লঙ্কা ফোড়ন দিয়েছে, পাঁচ ফোড়ন দিয়েছে, আর এই রসুন দিয়েছে, একটু করে পেঁয়াজ দিয়েছে, টমেটো দিলাম,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হুম, নুন দেওয়া হলো। এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব একসাথে মিশিয়ে জলের সাথে তারপর একটুখানি মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছে, দিয়ে এবার কষানো হবে, তাই তো?
হুম, জিরের গুঁড়ো,
এটা এটা হচ্ছে মাসকলাইয়ের ডাল সেদ্ধ করে রাখা হয়েছে, মশলাটা কষানো হলে মাসকলাইয়ের ডালটা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আর একটু ফুটো হবে, তারপর ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি, ওই ডাটাগুলো সিদ্ধ হয়ে যাবে।
হুম হুম আচ্ছা, কিছুক্ষণ ফুটলে তৈরি হয়ে যাবে ডালটা। এদিকে আমার পুটকিলি দেখো কি করছে, কি করছে দেখে নাও সবাই, সব ফেলে দিচ্ছে। একটু মুড়ি দেওয়া হয়েছে, হাতে কি তোলো তোলো মুড়িটা তোলো তোলো।
এদিকে আমি নিরামিষ তরকারি বানাবো বলে একে একে সবজিগুলোকে কেটে নিচ্ছিলাম। আর পাপা এখন না সব কিছু দেখে দেখে করার চেষ্টা করে। আমি যে সবজিগুলো কেটে তার চোকলাগুলো তুলছিলাম, ও তোলার চেষ্টা করছিল।
ইভান আমাকে কত হেল্প করছে দেখেছো? সবজিগুলো কেটে আমি ফেলেছি, ও তুলে দিচ্ছে। বিড়ালটা কিরকম দুধটা খাচ্ছে দেখো, দেখেছো? এই যে ঢ্যাঁড়সটা দিয়ে দেওয়া হচ্ছে, ঢ্যাঁড়সের টক বানাবে বলে ঢ্যাঁড়সটা একটু ভেজে নেবে এখন। দিয়ে দেবে এখন একটু পাঁচ ফোড়ন ফোড়নের মধ্যে, তারপরে চিংড়ি মাছগুলোকে ভাজা করে নেবে।
বাজা হলে ভাজা এদিকে টমেটো দিই।
এই যে চিংড়ি মাছটা এবার ভাজা করে নেবে, এবারে টমেটোটা দিয়ে দেবে। হুম, এইবারে দিয়ে দিল নুন, এইবারে টকটা দিয়ে দিল তেঁতুলের কাঁধ, এইবারে দিয়ে দেওয়া হলো ভেন্ডিটা। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছে, তারপরে দেওয়া হবে সর্ষে পোস্ত, তাই তো? হচ্ছে হলুদ, একদম অল্প সামান্য একটু হলুদ অ্যাড করা হলো এতে।
পোস্ত নয়, শুধু সর্ষে।
এই যে ভেন্ডির টক রেডি হয়ে গেছে।
ওই গেছে।
ভাত দরকার ইভানের এখন আর কাউকে দরকার নেই, সে একা একাই সব কাজ করে নিচ্ছে। দেখো নেই, পেটুর মধ্যে কি লুকিয়েছ? কি লুকিয়েছ এটা? পাউডার? ও, কোথায় পাউডার মাখাচ্ছ? পেটুর মধ্যে? ভালো করে মেখে নাও, মেখে নাও, পাউডার মেখে নাও, পাউডার মেখে নাও বাবা, সুন্দর করে পাউডারটা মেখে নাও তো। বের করো, বের করো, তুলিটা বের করো। মেখে নিয়েছো? কি এটা বলো? পাউডার। দেখো কত সুন্দর রেখে দিচ্ছে গিয়ে, দেখো, দেখেছো? আমার বাবা কি সুন্দর গোছাতে শিখে গেছে। মাম্মামের তো আর কোনো কষ্টই নেই। যা ঠিক আছে, ঠিক আছে, চলো রেখে দিয়েছি, যাও। রেখে দিয়েছো? রেখে দিয়েছো? আচ্ছা বসে পড়ো এবার, বসে পড়ো। এখন কি তুমি পড়াশোনা করবে? আমি বানিয়ে নেব মিক্স সবজি। দিয়ে দিয়েছি সাদা তেল, তাতে দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। সব সবজিগুলোকে একসাথে কেটে নিয়ে তাতে একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে সবজিগুলোকে দিয়েছি। তাতে দিয়ে দেবো একটু নুন, দেবো একটু হলুদ, দেবো একদম সামান্য পরিমাণে জিরে গুঁড়ো।
এইবারে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। যেহেতু টমেটো রয়েছে আর যেহেতু তোমার চাপা দেওয়া থাকবে, তার জন্য ভাপে ভাপে সবজিগুলো সেদ্ধ করে নেব। একটু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দেব। এটার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতাটা তরকারিতে সেদ্ধ হয়ে যাবে। মিশিয়ে দিচ্ছি ধনে পাতাটা। নিরামিষ তরকারি তৈরি হয়ে গেছে। তেল গরম হচ্ছে, মাছ ভাজবো। এবারে এক এক করে মাছগুলোকে ভেজে নেব। বাপরে বাপ, কি গরম! মা যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতো ঘন্টার পর ঘন্টা, তখন আমরা খেয়ে নিয়ে খাবারগুলোকে বলতাম এই নুন কম, এই ঝাল কম, এই এই সেই হয়েছে। এখন বুঝতে পারি যে এই গরমের মধ্যে মারা দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে, তারপরে যদি এরকম শোনে কীরকম লাগে। তো যাই হোক, এখন আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন ইভান তো স্নান ধান করে নিয়েছে আগেই, অনেকক্ষণ আগে। এখন আমার বাকি আছে কাজ হচ্ছে আমি এখন ইভানকে একেবারে লাঞ্চ করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি স্নান করতে যাব।
ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে স্নান করলাম, স্নান করে জামা কাপড়টা ধুলাম, ধুয়ে নিয়ে খেয়ে দেয়ে নিয়ে এই যে বসলাম। মাংসটা বিকেলবেলা হবে, এখন একটুখানি মাংসটা ধুয়ে রেখে দেবো। তার জন্য মাংসটা গরম জলে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো বলে এখন বার করলাম।
ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো, বিকেলবেলায় রান্না হবে। তো সব কাজ সেরে এখন বেজে গেছে অলমোস্ট সাড়ে তিনটে। এখন একটু ছেলের পাশে শুয়ে রেস্ট করব, তারপরে আজকে ইচ্ছে আছে বিকেলবেলা ছেলেকে একটু পার্কে নিয়ে যাব। তো ছেলে ঘুম থেকে উঠলে ওকে নিয়ে যাব পার্কে, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। বাবা, আসতে গিয়ে পুরো ঘেমে স্নান হয়ে গেছি। আমরা কোথায় এসেছি? পার্কে। এই দেখো। হুম,
ওই তো থাকে পরিষ্কার পরিষ্কার করে আছে।
এই যে, এই যে কান ধরো, কান ধরো, কান ধরো,
আমরা ছোটবেলায় এমন ছিলাম।
ধরো ধরো, কান ধরো, কান ধরো। হুম, ফোকাস। তুই উঠতে পারবি একা একা স্লিপে?
দাঁড়াও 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 দাঁড়াও, পড়ে যাবে, দাঁড়াও। ও পাপা, আর্নিকা দিয়েছো? আর্নিকা দিয়েছো পাপা? পায়ে আর্নিকা দিয়েছো? আটকিয়ে দাও, আটকিয়ে দাও। হ্যাঁ, ঢাকনাটা আটকিয়ে রেখে দাও। একটু জল খেয়েছো এসে? ঢাকনা আটকিয়ে রেখে দাও, ঢাকনা আটকিয়ে রেখে দাও। আজকে ইভান খুব টায়ার্ড হয়ে গেছে, হেঁটেছে খেলেছে, তার জন্য ঘুম পেয়ে গেছে। এখন বাজে অলমোস্ট ছটা। আর সোনাইকে পার্কে নিয়ে গেছিলাম, পার্কে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে বাড়িতে আসলাম। যেহেতু তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠে গেছিলো, নিয়ে গেছিলাম, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেও পারে। তো সন্ধেবেলা টিফিনটা আর একটু পরে ওকে দেবো, দিয়ে তারপর যদি ঘুমায় ঘুমিয়ে যাবে। তো আজকে একটা চমক আছে, চমক বলতে আজকে ইভানের পিপি আসবে রাত্রিবেলা। আর যখনই ইভানের পিপি আসে, খুব কম সময়ের জন্য যেহেতু আসে, তো সেই জন্য কি হয়, আমরা অনেক রাত্রি বেলা পর্যন্ত গল্প করি, জেগে থাকি, আড্ডা মারি। আর এই ছোট্ট ইভান, সেও তার পিপির সাথে জেগে থাকবে, আড্ডা মারবে। আর পিপিকে ইভান ভীষণ ভালোবাসে, পিপি আসলে ইভান খুব খুশি হয়। ওই জন্য সকালবেলা যখন বললাম যে তোমার পিপি আসবে, তখন নাচ করছিল। তো দেখা যাক আজকে আনন্দ হবে, সবই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো কি হয়।
মাংসটা কর্তামশাই রান্না করার কথা ছিল, কিন্তু যেই সে চলে আসলো কাছ থেকে, আমি তখন বললাম কি যে তুমি ছেলেকে ধরো, আজকে আমি একটু রান্না করি। আমি আমার ননদ নন্দার জন্য একটু রান্না করতে আমার ইচ্ছা হলো আজকে। যাই হোক, তো রান্না করতে না আমি খুবই ভালোবাসি জানো তো, কিন্তু আমার বাচ্চাটার জন্য অনেক সময় কি ও পেছনে গিয়ে দাঁড়িয়ে থাকে, ভয় লাগে যে গরম কড়াইতে রান্না করব, সেই জন্য আমি অনেক সময় রান্না করি না, আমার শাশুড়ি মা রান্না করেন। কিন্তু যেই আমি সুযোগ পাই তখনই আমি রান্না করি। আমার খুব ভালো লাগে রান্না করতে, এক্সপেরিমেন্ট করতে। কিছু জিনিস আমি জানি, কিছু জিনিস জানি না, নতুন করে শিখছি, কিন্তু রান্না করতে আমি খুব ভালোবাসি। কিন্তু এই গরমের মধ্যে রান্না করা বাপরে বাপ, খুব চাপের।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার মাংসটা তৈরি হয়ে গেছে, কি লোভনীয় লাগছে তো। আমাদের অতিথিরা চলে এসেছে, ইভানের পিপি, পিসু আর দাদা ভাই। এখন কটা বাজে গো?
এখন রাত্রি এগারোটা।
এই যে এগারোটার সময় ঢুকেছে। পিপি কোনটা?
কোথায় পিপি?
পিপি পিপি নাচ করতে করতে ছেলেটা ঘুমিয়েই পড়ছিল আর একটু হলে।
এখন এখন লজ্জা ভাঙছে না, একটু সময় লাগবে।
হ্যাঁ, কোথায় বাবা পিপি কই তোমার?
তুমি মাঠে বল খেলছিলে? তুমি মাঠে বল খেলছিলে? আছো আমার কাছে, আছো একটু, একটু আছো, একটু আছো। তুমি এতক্ষণ জেগেছিলে ঘুমোনি? হ্যাঁ,
এইটা ইভানের পিপি আর এটা ইভানের দাদা ভাই।
এই ইভান হাই কর, ঈশান
তুমি হাই করো বাবা।
বা তুমি একটু হাই করে দাও তো।
হাই বলো, ওই যে মামামকে বলো।
<laughs> তোর অনেক রাত অবধি গল্প আড্ডা সব চলতেই থাকবে, তাই এখন আমি বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট vlog এ। ততক্ষণ তোমরা আমায় সাপোর্ট করতে থাকো, আমার চ্যানেলের vlog গুলো দেখতে থাকো। এবং তোমাদেরকে আবারও আমি বলছি যে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রিপশন অনেক বেশি অনেক বেশি ইন্সপায়ার করে পরের দিন আবার একটা ভিডিও বানানোর জন্য। তো তোমাদেরকে বলবো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করতে থাকো, আমায় ভালোবাসা দিতে থাকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। গুড নাইট, শুভরাত্রি।